ভাই একটু পরে ভাই ইয়ে করেন,
মানে এটা একটু লুজ করে ঢুকে।
ওইটা মানে থাকে না, ওইটা মানে মানে করে যায়, ভেঙে যায়।
মূলত ঘটনা হলো, আমাদের স্টেশন থেকে লাইনটা গাড়ি ফিট দেওয়ার পরে, আমাদের ভয়েস প্যান দেওয়ার পরে গাড়িটা আসবে, আমাদের দুই দুই নম্বর গেট আসার পথেই দুষ্কৃতকারীরা ইঞ্জিনের মাঝখানে যে পয়েন্টটা লাগানো হয়েছে ইঞ্জিনের সাথে আর বগির সাথে, ওই হুইস পাইপটা তারা লাথি মেরে খুলে দিছে একটা নাশকতা সৃষ্টি করার জন্য। অথচ যদি এটা কমপ্লিট ইঞ্জিন যদি দুই ভাগ হয়ে যেত, আমাদের এখানে একটা প্রাণনাশের একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে যেত।